হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my education pets Bengali tabla YouTube channel. আর আমি তোমাদের সাথে আছি দেবনাথ ব্যানার্জি। সো ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি আশা করি বুঝতে পেরেছেন বা আশা করি জানতেও পেরেছেন এবং আন্দাজও করতে পারছেন। তো আজকের এই ক্লাসে আমরা শিখতে চলেছি একতাল সম্পর্কিত একটি নতুন এবং দুর্দান্ত একটি ঠেকা, যে ঠেকাটি আপনাদের গানে যখন গানের সাথে যখন প্র্যাকটিস করবেন বা গানের সাথে যখন সঙ্গত করবেন তখন অবশ্যই আজকের এই তালটি ওতপ্রোতভাবে কিন্তু জড়িয়ে থাকবে সেই আগের একতালের মতন। তাই আজকের ক্লাসটা রিকোয়েস্ট করব যে তুমি যদি তবলা বাদক হয়ে থাকো তাহলে আজকের ক্লাসটা সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিতে পারো এবং তুমি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকো অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে দেবে, তাহলে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে এবং যে সমস্ত প্রতিদিন আমরা তবলা টিউটোরিয়ালগুলো আপলোড করি সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, এই আশা রাখছি। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখতে চলেছি একটি একতালের দুর্দান্ত ঠেকা বা দুর্দান্ত একটি চমৎকার ঠেকা। তো আগে আমরা একতাল শিখেছিলাম, যারা আমাদের চ্যানেলে প্রথম থেকে আছো তারা অবশ্যই একতাল শিখেছো, কারবাতাল শিখেছো, দীপচন্দি, চৌতাল, খেমটা তাল আর খেমটা তাল এগুলো সবই শিখে গেছো। আমরা মোটামুটি অনেক তালই আমরা শিখে গেছি বা জেনেছি, ঠিক আছে। তো এবার একটি একতালেরই একটি নতুন ঠেকা আমরা জানতে চলেছি, যেটা আমাদের খুবই কাজে লাগবে গানের সাথে বা অন্যান্য কোনো ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। তো বিশেষ করে তালটি গানের সাথেই কাজে লাগবে। তো একতাল আগে আমি শিখিয়েছিলাম একটি ঠেকা 12 মাত্রার একতাল, আমরা সবাই জানি একতাল 12 মাত্রার ঠেকা। এই তালে 4টি তালি আছে এবং 2টি খালি আছে এবং 6টি বিভাগ আছে। তাহলে 6টি বিভাগ আছে, প্রতিটি বিভাগে 2টি করে মাত্রা আছে, তাহলে 6 দুগুণি 12টি মাত্রা। আশা করি ক্লিয়ার করে দিতে পারলাম। তো এবার আসি যে এই একতালের আরো কিছু নাম আছে, এই নামগুলো বলবো, তারপরে আমরা আস্তে আস্তে জানবো ডিটেলস তালটা সম্পর্কে জানবো। তো এই একতাল আমরা একতাল সম্পর্কে, এই একতালকে আমরা একতাল নামেই জানি, কিন্তু আমি আগের ভিডিওতে আমরা একতাল সম্পর্কে আলোচনা করেছি, যারা দেখোনি তারা অবশ্যই আবার বলছি, রিকোয়েস্ট করছি দেখে নেবে। তো এই একতালকে আমাদের তবলা বা মৃদঙ্গ দর্পণ দর্শক মানে ইসে বই ক্ষেত্রে বা গ্রন্থে আমাদের এই তালকে কিন্তু চঞ্চল তাল বা বিজয়ানন্দ তাল বা মঞ্জ তাল বলেও কিন্তু অভিহিত করা হয়। এই তিনটে নাম কিন্তু তোমাদেরকে জেনে রাখা অত্যন্ত জরুরি, কারণ পরীক্ষার ক্ষেত্রে বা এক্সামের ক্ষেত্রে এই সমস্ত কোশ্চেন দিতে পারে যে একতালের এই তবলা বা মৃদঙ্গ দর্পণ গ্রন্থে এর নামগুলি কি কি পাওয়া গেছিল বা নাম কি নামে অভিহিত করা হয়। তো এক কথায় উত্তর লিখবে যে চঞ্চল বিজয়ানন্দ তাল, এক হচ্ছে তোমার চঞ্চল তাল, এক হচ্ছে মঞ্জ তাল। এই তিনটে নামে এই একতালকে আমরা জেনে থাকি বা পরিচিত হয়েছি, ঠিক আছে। তো এবার আসি আমরা ঠেকাতে।
তো ঠেকাটি হচ্ছে ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কত্তা ধাগে তেরে কেটে ধিন্না, ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কত্তা ধাগে তেরে কেটে ধিন্না। দেখো মুখে বলবে কিন্তু কি হবে, দেখো চলনটা কি হবে চলছে, ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কত্তা ধাগে তেরে কেটে ধিন্না, ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কত্তা ধাগে তেরে কেটে ধিন্না ধিন। তো এই হচ্ছে আমাদের ঠেকা। এই চমৎকার এই দুর্দান্ত ঠেকাটি আজকের ক্লাসে তোমাদের সামনে আমি উপস্থাপন করব বা বাজিয়ে শোনাবো। এবার তোমরা যদি বলো যে আমাদেরকে তালি খেলাটা একটু দেখিয়ে দাও, তাহলে অবশ্যই তালি খেলাটা আমি দেখিয়ে দিচ্ছি। এবং প্রশ্ন যদি তোমাকে করে তা তুমি কীভাবে দেখাবে, সেম টু সেম আগের তালের মতনই, ঠিক আছে? এই তালে যেমন চারটি তালি আছে, দুটি খালি আছে। আগের যে আমি তালটা শিখিয়েছিলাম সে তালটা একটু বলে দিচ্ছি। সে তালটা হচ্ছে ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কত্তা ধাগে তেরে কেটে থুন্না ধিন্না, সরি ধিন ধিন, সরি আমি ঠেকাটি একটু ভুল বললাম। আগের যে এক তালের ঠেকাটি শিখিয়েছিলাম সেই ঠেকাটি হচ্ছে ধিন ধিন ধা ধা থুন্না কত্তা ধাগে তেটে ধিন্না, ধিন ধিন ধা ধা থুন্না কত্তা ধাগে তেটে ধিন্না ধিন। আবারও বলছি, ধিন ধিন ধা ধা থুন্না কত্তা ধাগে তেটে ধিন্না ধিন। এই ঠেকাটি আমরা আগের ভিডিওতে শিখেছি, ওই ভিডিওর লিঙ্ক I বাটনে বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এবার তালিখাটা দেখাবো। দেখো, ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কত্তা ধাগে তেরে কেটে ধিন্না ধিন। চারটে তালি দুটি খালি। আবার দেখাচ্ছি, ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কত্তা ধাগে তেরে কেটে ধিন্না ধিন। এই হচ্ছে আমাদের তালি খালি। এবার আমরা আসি, এবার তবলাতেই বোলটা বাজিয়ে দেখি। তো দেখো শুন, আমরা সবাই আমাদের চ্যানেলে যারা অডিয়েন্স আছে তারা অবশ্যই ধিন ধাগে তেরে কেটে থুন্না কাত্তা এগুলো অলরেডি পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছো, তাই বেশি ডিটেলসে যাচ্ছি না, জাস্ট মোটামুটিভাবে তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। দেখো তা আর ঘ হচ্ছে ধা। এবার সেটা যদি আমরা এই গাবের ওপরে থুন মারি এবং বাঁয়াটা যোগ করি তাহলে হচ্ছে ধিন, হচ্ছে ধিন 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 ধাগে ধিন ধিন ধাগে তেরে কেটে ধাগে তেরে কেটে থুন্না বা থুন্না বা থুন্না, যে কোনো একভাবে বাজাতে পারো। থুন্না কাত্তা কাত্তা কাত কাত, পুরো হাত পড়বে চেপে, কাত্তা ধাগে তেরে কেটে ধিন্না ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কাত্তা ধাগে তেরে কেটে থুন্না ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কাত্তা ধাগে তেরে কেটে ধিন্না ধিন ধাগে তেরে কেটে থুন্না কাত্তা ধাগে তেরে কেটে তুন্না ধিন ধিন ধাকে তেরেকেটে তুন্না ধিন ধিন ধাকে তেরেকেটে তুন্না কাত্তা ধাকে তেরেকেটে ধিন না ধিন। এর আগের ঠেকাটি ছিল হচ্ছে ধা ধিন ধিন ধা ধা তুন্না কাত্তা ধাকে তেরেকেটে ধিন না ধিন ধিন ধা ধা তুন্না কাত্তা ধাকে তেরেকেটে ধিন না ধিন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের একতালের দুর্দান্ত একটি নতুন ঠেকা। আশা করি নতুন ঠেকাটি খুব সুন্দরভাবে পরিবেশন করতে পেরেছি। আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক করে দেবেন, আর অবশ্যই আপনার কমেন্ট করে মতামতটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আর আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, নিত্য নতুন টিউটোরিয়ালগুলো যাতে আপনাদের কাছে খুব সুন্দরভাবে পৌঁছে যায়।